সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কারেন্ট হাট, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। শনিবার বুধবার হাট বসে। বুধবার আজ চার ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর গাভী গরু যেখানে কেনা বেচা হচ্ছে সে জায়গায় রয়েছে। আমরা এই যে এইখানে একটা গাভী দেখছিলাম, গাভীটা দুধ খাচ্ছে, বাচ্চাটা বেশ সুন্দর। বাচ্চা হচ্ছে শাহিওয়াল বকনা বাচ্চা, আর গাভীটা এটা। ভাইয়া ছয় দাঁত, কত দাম চাইছেন? বিরাশি হাজার। বিরাশি হাজার শুধু চাওয়া হচ্ছে দাম। কত বলে ভাই? বাহাত্তর পর্যন্ত বলে। আর লাস্ট বেচা কিনা টার্গেট ছয় হাজার, মানে ছিয়াত্তর। দুধ কেমন হবে? দুধ কেজি দুয়েক। আর এটা দেওয়া যাবে কততে? এটা পাঁচপান্ন হলে দেওয়া যাবে। ওটা কত বলছে?
দুধ যতটুকু হোক,
বকনা বাচ্চা পাঁচপান্ন হলে দেওয়া যাবে। জোয়ান, জোয়ান না, জোয়ান গাভী।
গরুও ফেরত, টাকাও ফেরত।
পাঁচপান্ন হলে দেওয়া যাবে।
দাম করে নিবেন
চাওয়া দাম বিরাশি।
এইলা
ষাঁড় বাচ্চা।
বাচ্চাটার
কত কত বললেন আলমগীর ভাই?
এটা ভাই বাহাত্তর চাষে আমি ষাট কইলাম।
বাহাত্তর চারশো ষাট বললেন।
মানে গাই বাচ্চা হিসাবে গাই মনে করেন যে ওই গাড়িটা চল্লিশ আর আড়িয়াটা বিশ বাইশ
হুম, ষাট আর বাহাত্তর
ষাট, এই টাকারে মানে উনি দাম চাও, মানে আমি গাই বাচ্চার দাম হিসাবে দাম বলছি,
গাই বাছুর হিসাবে দাম বলছে
না ঠকি।
বাহাত্তর এবং ষাট। এই যে দেখা দেখি চলছে।
বসাইবেন তাও আছে।
ষাট পঁয়ষট্টি টাকা কোনো লাভ হইবে না বাপ।
আর দুই হাজার দিন যা।
পঁয়ষট্টি ছেষট্টি করলেও কম হবে না। আট হাজার করে দাম করে আর ওইলে দাম সাত হাজার বাসুন দুখানে আড়াই মাসি বাসুন হয় না।
আগের আগের বাজারে আসলে এখন তো ওই বাজার নাই।
আগের বাজার লাগবে না, এলকার বাজারে, এলকার বাজারে আগে আগের বাজারে হইলে পঁচাত্তর কমান লাগিলে হয়তো বেটা।
এখন ওই এক কেজি এক কেজি দুধ আর গাড়িটা কাড়ি বিক্রি করলে যত, বাচ্চাটা কাড়ি বিক্রি করলে অত।
আচ্ছা, এখন কত হলে দেওয়া যাবে আজকে?
এলা বাটা দাম আছে সত্তর দাম।
বাটা
আর আপনি বললেন কত?
বাষট্টি।
বাষট্টি, সত্তর মানে হলো না।
মানে বাচ্চাটা বড় আছে আর কি, মানে বাচ্চাটা উনি পঁয়ত্রিশ ধরছে, গাড়িটা গাড়িটা ধর গাড়িটা ধরছে উনি, গাড়িটা উনি গাড়িটা উনি ধরছে আপনার পঁয়তাল্লিশ।
পঁয়ত্রিশ কেন বিয়াল্লিশের যদি আঠাইশ হয় তা তো সত্তর।
হ্যাঁ,
তাহলে আমার টার্গেটটা চল্লিশ আর বাইশ।
আঠাইশ হাজার আঠাইশ হাজার তো বাচ্চা এমনি করছে।
চল্লিশ বাইশ।
খালি বাচ্চা একটা পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, আমরা এখানে দেখছি আরো একটা। এটা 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 কত দাম?
এটা ভাই পাঁচপান্ন, আমরা ষাট হলে দিব, পাঁচপান্ন দাম।
পাঁচ।
পাচ্ছি পাচ্ছি কত হলে দিব? দুধ হবে এক কেজি,
যদি না হয় এই হাটে দিলে মোক ধরে নিয়েছে না।
আমরা ধরাধরি নাই, মানে আমার এক কেজি দুধের টার্গেট। যেই মানে ভাই যে কুষ্টিয়া চুয়াডাঙ্গার ভাই আছে,
এক কেজি যদি না হয়
হুম,
উনি ওই যে বাসায় ফোন দিছিল, মানে রমজান মাসে দুধ খাওয়ার জন্য একটা গায়ে বাছুর নিয়ে
গাভী কত বললেন দাম?
ইনশাল্লাহ নিয়ে যান ভাই।
কত চাইছি?
দাম পঁয়ষট্টি।
পঞ্চাশ নও
পঁয়ষট্টি চাওয়া, পঞ্চাশ হাজার দাম বলা।
তোমার কাছে দিবে ভাইয়া।
পাঁচ হাজার ঠিকই আছে। মনে করছে গাড়িটা পঁয়ত্রিশ, এটা পনেরো।
কি গাড়িটা পঁয়ত্রিশ দিবে ভাই? না তুমি গাড়িটা খালি ধরে যা।
পঞ্চাশ আর পঁয়ষট্টি,
কত হলে দিব? কত? পাঁচশো টাকা
নেবেন দাম দিচ্ছ তুলে ভেজাল
ষাট।
ষাট,
আর দু হাজার দিলে দেওয়া যাবে না? বান্ন করতে যা যা আছে
ষাট আর বাউান্ন। এই যে দাম চলছে এইটার।
যা আছে হাত পাঁচপান্ন ভাঙা নাকি?
পাঁচপান্ন আছে, তাও দেবেন না? না, বাউান্ন বলছে।
হ্যাঁ আমি বাহান্ন করছি ভাই, হলি
আর এটা এটা
মুরব্বী কত এটা আমারে?
দাম চাইলে বিরাশি টাকা দাম।
বিরাশি।
বসটা দেখেন, বসটা দেখেন, বয়স দেখেন, উলান নাম দেখেন, কোনো সমস্যা নেই।
এই তো নড় আছে।
তাহলে এটা কত বলা হলো?
এটা ভাই সত্তর ভাঙাতে কই।
কত চাই?
আচ্ছা চাষ বাটা কত? বাটা বাটা
সত্তর, পঁচাত্তর। দুধ কতটুকু হবে?
দুধ দেড় কেজি।
দেড় কেজি আসবে ভাই, দেড় কেজি আসবে।
দেড় কেজি। আর গাভী বাচ্চা হচ্ছে বকনা, কয় দাঁতের? জোয়ান হচ্ছে।
মানে ভাষা বান্ধা না ভাই, ভাষা বান্ধা না। চারটা ওলান ঠিক আছে, দুধ আছে, দুধ আছে।
আচ্ছা ঠিক আছে।
ওটা তো সঙ্গুরি কিনে।
এটা একদম ছোট বাচ্চা, বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁতের? কয় দাঁতের গাভী? এটা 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 কত চাইছিলেন? পাঁচপান্ন। এটা কত হলে দেওয়া যাবে লাস্ট? পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলছে। বেচার দাম আটচল্লিশ।
হ্যাঁ কেন করবো ঠিকই থাকো তামান কিছু কাল হয়।
জোয়ান গাভী, বাছুরটা ছোট, গাভীটাও কিন্তু একটু ছোট সাইজের। দেখবেন বাচ্চাটা বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁতের?
গাড়িটা কয়টা? দুই দাঁত। তবে পাঁচপান্ন ধরা যায় না, পাঁচপান্ন ধরা যায় না।
পাঁচপান্ন। ভাই কত চাইছে? ভাইয়া কত চাইছেন লাস্ট? পঁয়ষট্টি আর পঞ্চান্ন। দুই দাঁত বয়সের গাভী, বকনা বাচ্চা। তবে গাভীটা ছোট আছে, সাইজটা সুন্দর আছে, বয়সটা কম আছে। আচ্ছা আলমগীর ভাই, মানে গাভী কেনা হলো কি?
হ্যাঁ ভাই, গাবি ভাই অলরেডি ওই যেটা সত্তর ভাঙে করে গেছিলাম, ওইটা সাতষট্টি হাজার টাকা আমি বলছি, আর উনি চাইছে আটষট্টি।
হ্যাঁ হ্যাঁ
তোমার এক হাজার টাকার জন্য আটকে আছে। তো আমার বাড়ি ব্যাংক করতে গেল, তো অলরেডি ওখানে মানে ছয়টা সাইওয়াল শাহিওয়াল ষাঁড় বাচ্চা নিচ্ছে, আর উনি একটা গায়ে বাচ্চা নিবে আর গায়ে বাচ্চা মানে ওইটা উনি হলে হয়ে যাবে আর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একটা গায়ে বাছুর নেবে। আচ্ছা, ওটা হলেও হয়ে যাবে। তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
জি ভাই, zero one seven eight zero seven three seven five three six.
Zero one seven eight zero seven three seven five three six. ঠিক আছে, ধন্যবাদ।
মানে এই সচরাচর ভাই কারেন্টের হাটে গৃহস্থের কাছে কম দামে মাল নেওয়া যায়।
পাওয়া যায়। ওকে, আল্লাহ হাফেজ।